এই পিকনিক হারাম, এই পিকনিক হারাম। আপনি কেন, আপনার 14 পুরুষ যদি পৃথিবীতে উঠে চলে আসে কবর থেকে, তারপরেও আর কোনোদিনও হালাল হবে না। যদি পিকনিক হালাল হতে হয় তাহলে পৃথিবীতে আবার একজনকে ফিরে আসতে হবে, তিনার নাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আর ফিরে আসবেন না। অতএব এই খাদ্য কিয়ামত পর্যন্ত আর হালাল হবে না। আপনাকে বলে রাখি, আপনাকে বলে রাখি, আমার হায়াত পর্যন্ত তো আপনাকে চ্যালেঞ্জ থাকলো, এই খাদ্য খাওয়া হারাম, এই খাদ্য খাওয়া হারাম।
ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. قال النبي صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم. উপস্থিত শ্রদ্ধেয় আজকের মসজিদের মুসল্লিগণ, সর্বাগ্রে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে তিনার ঘরে একত্রিত করেছেন, যিনি সার্বভৌমত্বের একচ্ছত্রের মালিকানা রাখেন, তিনি হচ্ছেন মহান আল্লাহ। আমরা তিনার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তারপর সারা বিশ্বের নবী, মানবকুলের শ্রেষ্ঠ মানব, নবী কুলের শিরোমণি, ইমামুল আম্বিয়া, বিপ্লবী জননেতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর শত শত দুরূদ ও সালাম নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, আজকে বক্তব্যের বিষয় 31st night. আজকের বক্তব্যের বিষয় 31st night. 31st night কি জিনিস, এ সম্পর্কে কিছু আলোচনা বিগত কয়েক জমা থেকে আলোচনা করে আসছে বিভিন্ন জায়গায় এ বিষয়ে। গত জুমার আগের জুমায় এখানে বক্তব্যের বিষয় ছিল দান। তো আজকে এ বিষয়ে কিছু বলা খুব জরুরি মনে হচ্ছে। 31st night কি জিনিস, এটা কাদের জন্য ভালো, কাদের জন্য খারাপ, অপছন্দনীয়। প্রথম বিষয় হচ্ছে যে
31st night, 31শে ডিসেম্বর রাত্রি উদযাপন। রাত 12টা 1 যখন হয়, তখন আমাদের এলাকা জুড়ে মানুষের আনন্দ উল্লাস, উল্লাসে মেতে উঠে এরা আনন্দ করে। কেন আনন্দ করে? এদের বাসনা, ভাবনা, চিন্তা যে বছরের শুরুতে যদি আনন্দ দিয়ে কাটে, তবে গোটা বছরটা যেন সে আনন্দে যাবে। নওজুবিল্লাহ। যদি এটা হতো, তবে যতগুলি মানুষ পৃথিবীতে বসবাস করে, এরা 31st night এ 31শে ডিসেম্বর সবাই গোটা গোটা খাসি কেটে আনন্দ করত। কেন? এই জন্য যে গোটা বৎসর গোটা বৎসর আনন্দে থাকবে। তাই যতগুলি ডাক্তার, এরা ধ্বংস হয়ে যেত। কেন? এই জন্য যে একদিন আনন্দের বিনিময়ে গোটা বছর আর অসুখ আসবে না, বিপদ আসবে না, কেউ মরবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। এই চিন্তা ভাবনা কাদের মধ্যে? আমাদের মধ্যে, মুসলিমদের ঘরের ছেলেদের এই ধারণা, এই ভাবনা, চিন্তা, চেতনা নিয়ে আমরা বসবাস করি। সুপ্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, যেটা তোমার রাসূল আদেশ করে, ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, সেই আদেশটাকে গ্রহণ করো, মেনে নাও। আর যেটাকে তোমার রাসূল নিষেধ করেন সেটাকে ছুঁড়ে ফেলো, সেটাকে ছুঁড়ে ফেলো, সেটাকে মানতে যেও না। কেন? ইনি হচ্ছেন তোমাদের রাসূল, যিনি তোমাদের গাইড মাস্টার, পৃথিবীর বুকে চলাফেরার জন্য পথ প্রদর্শক হিসাবে যেনাকে পাঠালেন তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুপ্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, আর আমরা আজকে সেই আল্লাহর রাসূলের কথাগুলিকে আমরা ছুঁড়ে ফেলে দিই। কিভাবে? হিন্দুদের জন্য হচ্ছে শুভনীয় দিন, ভালো দিন, আনন্দের দিন পহিলা বৈশাখ।
হিন্দুদের জন্য পহিলা বৈশাখ আর খ্রিস্টানদের জন্য পহিলা জানুয়ারি, 1 জানুয়ারি। সুপ্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, এই জানুয়ারি মাসে কেন এত আনন্দ হয় জানেন? 1 জানুয়ারি একজন দেবতা আছে, দুই মুখ দেবতা, যার সামনে দিকেও মুখ, পিছনেও মুখ, আর সেই দেবতার নাম হচ্ছে জানুস। ভালো করে মনে রাখবেন, মন দিয়ে শুনবেন, তার নাম জানুস। ওই দেবতাকে কেন্দ্র করে খ্রিস্টানরা এটা পালন করে থাকে। এটা আজকে কারা পালন করে? আমার মুসলিম ঘরের ছেলেরা এটা পালন করে। সুপ্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, এটা মুসলিম ঘরের ছেলেরা পালন করে যে নতুন বৎসর, Happy new year, happy আনন্দ উৎসব, নতুন নিউ নতুন ইয়ার মানে সাল বছর, নতুন বছরকে welcome জানানো। যে এটা কারা করছে? এরা মুসলিমরা, মুসলিমের ঘরের ছেলেরা। কেন করছে? খ্রিস্টানদের অনুসরণ করছে, খ্রিস্টানদের অনুসরণ করছে। খ্রিস্টানেরা যেটা করে সেটা আজকে মুসলিমের ঘরের ছেলেরা করে। সুপ্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, এমন একটি সময় অতিবাহিত হয় যে সময় আমাদের এই ডিসেম্বর মাসের শেষ পর্যায়ে মাঠগুলিতে ডিজের আওয়াজে মনে হয় বাড়িতে ঘুম হয় না। পিকনিক আর ডিজে বৎসরের শুরু। কিসের শুরু? কিসের পিকনিক? আপনার পিকনিককে কবর দেওয়ার জন্য হাদিস আছে, আপনার পিকনিককে কবর দিতে হবে আর আপনাকেও জীবিত কবর দিতে হবে। আপনি কাকে অনুসরণ করেছেন খবর রেখেছেন? আপনি খ্রিস্টানদের অনুসরণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাসাব্বাহু বিকৌমিন ফাহুয়া মিনহুম। নিশ্চয় যারা কাউকে অনুসরণ করবে তারা সেই অনুসারীদের সাথে থাকবে কাল কিয়ামতের দিন। আপনি যদি খ্রিস্টানদের অনুসরণ করেন তবে জেনে রাখা ভালো যে আপনি খ্রিস্টানদের অনুসারী, আপনাকে খ্রিস্টানদের সাথে থাকতে হবে। আপনি মুসলমানের ছেলে, আজকে কাকে অনুসরণ করছেন? কাকে? খ্রিস্টানকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরা বাকারা সূরা নম্বর 2 120 নম্বর আয়াতে বলছেন যে হে পৃথিবীবাসী, তোমরা শুনে রেখো, কখনো ইহুদি খ্রিস্টানরা কখনো তোমাদের আপন হবে না, কখনো তোমাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে না, কখনো তারা তোমার কাছে আসবে না যতক্ষণ পর্যন্ত তুমি তাদের ধর্মের অনুসরণ না করো। কে বলছেন বলুন তো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কোনো খ্রিস্টান ইহুদি আপনার বন্ধু হবে না, আপনাকে বুঝবে না, আপনার কাছে আসবে না যতক্ষণ পর্যন্ত আপনি তাদের অনুসরণ না করেন। আজকে মুসলিমের ঘরে জন্ম নিয়ে আমরা তাদেরকে অনুসরণ করি, Happy New year পালন করি, আনন্দ করি, বৎসরের শুরুটাকে এমনভাবে করি যেন খ্রিস্টানরাও এতটা করে না যতটা আমরা করি। গত জুমায় আমার গ্রামে এই বক্তব্যের বিষয় এটাই ছিল যে আমাদের সমাজের মানুষ এমন জঘন্য যে মসজিদে 10 টাকা দিতে হলে মাথা ব্যথা হয়, মাদ্রাসায় 10 টাকা দিতে হলে মাথা ব্যথা হয়। এই কুলাঙ্গার ছেলে, আপনার ছেলে, আপনি মাঠের মধ্যে Dj বাজিয়ে আর বছরের শেষ আর নতুন বছরের শুরু পিকনিক। আপনাকে বলে রাখি, আপনাকে বলে রাখি, আমার হায়াত পর্যন্ত তো আপনাকে চ্যালেঞ্জ থাকলো, এই খাদ্য খাওয়া হারাম, এই খাদ্য খাওয়া হারাম, এই পিকনিক হারাম, এই পিকনিক হারাম। আপনি কেন, আপনার 14 পুরুষ যদি পৃথিবীতে উঠে চলে আসে কবর থেকে, তারপরেও আর কোনোদিনও হালাল হবে না। যদি পিকনিক হালাল হতে হয় তাহলে পৃথিবীতে আবার একজনকে ফিরে আসতে হবে, তিনার নাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আর ফিরে আসবেন না। অতএব এই খাদ্য কিয়ামত পর্যন্ত আর হালাল হবে না। কেন হবে না? ইসলামের মধ্যে কোনো দিন ছোট, কোনো দিন বড় এরকম নেই। কোনো দিনকে আপনি এতটাই আনন্দ উল্লাস করতে পারবেন না, সম্মান করতে পারবেন না। আপনার জন্মদিন বলে নয়, আর নতুন বছরের প্রথম দিন বলে নয়, আর বছরের বড় দিন বলেও নয়। কেন? আপনি মুসলিম ঘরের সন্তান, আপনার মা মুসলিম, আপনার বাবা মুসলিম, আপনি নিজেও দাবি করেন মুসলিম, তবে আপনি খ্রিস্টানদের অনুসরণ করে এত জঘন্য খাদ্য খান কি করে? কি করে খেতে পারেন? টাকা আপনার, এ কথা ঠিক, আপনি খাচ্ছেন এ কথা ঠিক, তবে সেটা হালাল হারাম এ কথাও ঠিক, সেটা হারাম এ কথাও ঠিক। কেন? কেন? এই জন্য যে আপনি আল্লাহর দেওয়া দিনকে কিছুদিনকে অসম্মান করলেন, আর আপনার যেটা জন্মদিন সেই দিনটাকে, বছরের শুরুটাকে আপনি কি করলেন? সম্মান জানালেন, মানে আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করলেন। আল্লাহ রাব্বুল আলামিন দিনের সম্মান বুঝতে পারেননি, আর আপনি বুঝছেন, তাই না? নাউজুবিল্লাহ। এই ভাবনা চিন্তা কার মধ্যে? আপনার মধ্যে।
আপনাকে বলি, আপনার পাঁচটা সন্তান, আপনার পাঁচটা সন্তান, আর আপনাকে আপনি বেঁচে থাকা অবস্থায়, আপনি জীবিত থাকা অবস্থায় আপনার ছেলে বলে, বাবা আজকে পিকনিক করি। শুনুন, আপনি বাবা নামে কলঙ্ক, আপনি বাবা নামে কলঙ্ক, আপনি বাবা নামে কলঙ্ক। আপনার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নেই। এই জন্য নেই যে আপনার ছেলে খ্রিস্টানদের অনুসরণ করে আর আপনি আপনার ছেলেকে বাহবা দেন, আপনার ছেলেকে উৎসর্গ দেন, আপনি আপনার ছেলেকে উৎসাহ দেন, যাও বাবা পিকনিক করো। ছি, নাউজুবিল্লাহ। কিসের বাবা, কিসের বাবা? জন্ম দিয়েছেন বলে বাবা দাবি করা ঠিক নয়। জন্ম দিতে পারলে বাবা হওয়া যায় না। বাবা হতে গেলে বাবার দায়িত্ব পালন করতে হয়, তারপরে বাবা হওয়া যায়। আপনাকে এত নোংরা ভাষায় বলতে চাইনি, তারপরে বলতে বাধ্য যে আপনি বাবা হতে পারেননি। কুকুর শৃগালেও বাচ্চা জন্ম দেয়, আপনিও বাচ্চা জন্ম দিয়েছেন। জি, আমি বলিনি, শুনুন, আল্লাহ রাব্বুল বলছেন, আল্লাহ রাব্বুল বলছেন, হে পৃথিবীর মানুষ শুনে রেখো, যাদের চোখ আছে, যাদের চোখ আছে তারপরও তারা চোখ দিয়ে দেখে না, যাদের কান আছে তারপরেও তারা কান থাকা সত্ত্বেও কান দিয়ে শোনে না, যাদের দিল দিয়েছে আমি অন্তর দিয়েছি আল্লাহ, তারপরেও সেই দিল দিয়ে যারা অনুভব করে না, যারা নিজেকে জাগ্রত করে না, তাদের কথা শুনে রাখুন, উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তুর মতো। আমি বলিনি, মহান আল্লাহ বলেন উলাইকা কাল আনআম। এই বলে আল্লাহ থেমে যাননি, কোরআনের আয়াতটা এই শব্দটা বলে থেমে যাননি, আবার বলছেন বালহুম আজাল, বরং তার চাইতে নিকৃষ্ট। কে বলছে বলুন তো? মহান আল্লাহ বলছেন যে উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আজাল, বরং তার চাইতে নিকৃষ্ট। কি করবেন, কি করবেন? পারবেন? ক্ষমতা আছে? যান বাড়ি গিয়ে আপনার বাড়িতে যে টাকে কোরআন আছে পাতা ছিঁড়ে ফেলে দেন। ক্ষমতা আছে? এই মসজিদে কোরআন আছে, পাতা ছিঁড়ে ফেলে দেন। পারবেন না, পারবেন না। আর সেই কোরআনের কথা যখন কোনো আলেম বলে তখন আপনার গায়ে ফোসকা পড়ে যায়। আপনি কোনটা শুনতে পছন্দ করেন? যে খুব সুর তাল গীত করে আনন্দ দিতে পারে সেটা? জি না, না, কখনো নয়। আপনাকে মেনে নিতে হবে এক বাক্যে যে কোরআন হাদিস কি বলে, কোরআন হাদিস কি বলে। ব্যাস, কোন আলেম কত সুন্দর করে গজল গাইলো, কোন আলেম গীত গাইলো, কে কি বলল, আমি আসলাম এসে একের পর এক গল্প শুনিয়ে চলে যাচ্ছি, আমার কথার এক পয়সা দাম নেই। কেন? আমি আপনার মতোই মানুষ।
কি করতে হবে? এই মেম্বারে উঠে আপনার সামনে আমাকে কোরআন ও হাদিস বলতে হবে। কেন? এই জন্য যেটা কোরআন হাদিস বলার জায়গা। আজকে আমাদের অবস্থা, আজকে কিছু আলেমদের অবস্থা, খুতবায় উঠে গেলে নিজেকে ছোকরা মনে করে, কিছু আলেম বক্তব্যে জালসাতে উঠে গেলে এরা ছোকরা মনে করে। গীত, নাচ আর গান আর শরীরে ডান্স, কি কাটিং, এটা ইসলাম নয়। এই ইসলামে আপনি পাগল হয়ে যায়েন না, আপনাকে সঠিকটাই জানতে হবে আর সঠিকভাবেই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে। এই জন্য করতে হবে যে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে ইবাদতের জন্য পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, নিশ্চয় আমি মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। আপনি কি করেছেন? আপনি Happy New year পালন করেছেন। আপনি কি করেছেন? আপনি 31st night পালন করেছেন। আপনার 31st নাইটকে কবর দিতে হবে। আপনি এত জঘন্য খাবার খেলেন কেন? আপনার গ্রামে থাকা সত্ত্বেও এই গ্রামের মানুষ খায় কি করে? দুঃখের বিষয়, আমি দেখি যে আমার বাড়ির ওই মাঠে আর ওই মাঠে আর এই মাঠে আওয়াজের কষ্টে ঘুমাতেও কষ্ট হয়, আওয়াজের কারণে ঘুমাতেও কষ্ট হয়। আমার পার্শ্ববর্তী গ্রাম, আমার গ্রামেরও একই অবস্থা। জি, কেন? এরা কি খ্রিস্টানের বাচ্চা? এরা কি ইহুদির বাচ্চা? এরা কি হিন্দুদের বাচ্চা? এরা কি বৌদ্ধর বাচ্চা? এত জঘন্য খাবার খাবে মানে? তাও আবার Dj বাজিয়ে, তাও আবার Dj বাজিয়ে। ছি, আরে লজ্জা করা প্রয়োজন, লজ্জা করা প্রয়োজন। আপনাকে আমি কঠিন করে বলি কেন জানেন? কেন কঠিন করে বলি জানেন? একটা কথা, এদিকে দেখেন, এক খেয়ালে চেয়ে থাকেন। আপনার ছেলে আর আপনার প্রতিবেশীর ছেলে দুটো ঝগড়া করেছে, এখন কোনটাকে মারবেন আপনি? আপনার ছেলেকে মারবেন না প্রতিবেশীটাকে? নিজে দিয়ে ভাবুন তো। প্রতিবেশীটাকে যদি মারেন তো আবার একটু পরে লাঠি নিয়ে দেখা করতে আসবে আপনার সাথে, তো নিজেরটাকে শাসন করতে হবে। তো আপনি তো মুসলিম, আপনি আমার দিনী ভাই, আপনি আমার বাড়ির মানুষ, অতএব এই জন্য আপনাকে আমি জোর দিয়ে বলি যে আপনাকে শাসন করার অধিকার আমার আছে। এই জন্য আপনাকে জোর দিয়ে বলি সতর্ক হবার জন্য, যে পৃথিবী ত্যাগ করতেই হবে, আপনাকে সতর্ক হতেই হবে, হতেই হবে। দিন আপনাকে দেখে টিকে থাকে না, দিন আপনাকে দেখে টিকে থাকে না, থাকেনি, থাকছে না, আর থাকবেও না। আপনি ভাবুন, এই দিকে এক খেলা চেয়ে থাকুন, ঘুম আসলে বেরিয়ে মসজিদ থেকে চলে যাবেন বাড়ি। আমি আপনাকে কেসা কাহিনী শোনাচ্ছি না, ঘুম আসলে উঠে মসজিদ থেকে বেরিয়ে যাবেন, এইদিকে তাকান। আপনাকে বলছিলাম যে আপনাকে এক খেলে মেনে নিতে হবে যে পৃথিবীর একজন মালিক আছেন, যিনি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। আর তিনি যে পাঠিয়েছেন, এখন কেন পাঠালেন?
কি করণীয়, কি উদ্দেশ্যে পাঠালেন, আমাদেরকে সেই জায়গাটা বুঝে নিতে হবে। আর তিনাকে খুশির চেষ্টায়, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য এই ইবাদতে মগ্ন হতে হবে। জি, এতটাই। যদি আপনি না বুঝেন তবে এটাও মাথায় রাখবেন যে আপনার ছেলেও আপনাকে বুঝে দেবে না, আপনার ছেলেও আপনাকে বুঝে দেবে না। এই জন্য আপনাকে নিজে আগে সতর্ক হতে হবে, তারপরে ছেলে ভালো পাওয়া যাবে। আমাদের প্রতিষ্ঠানের জালসায় আমাদের বক্তা শেখ সাইদুর রহমান আল মাদানী হাফিজাহুল্লাহ তিনি একটা কথা বলছিলেন যে মাদ্রাসাতে ছেলে ভর্তি করেছি, মক্তবে ছেলে পাঠিয়েছি, আর আমপাড়া কিনে দিয়েছি সুদের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে, হারাম টাকা দিয়ে দিয়ে গ্রামে পড়ে বেড়াচ্ছি। আমার ছেলেটা মাদ্রাসা পড়ছে গো, খুব আশা আছে আলেম করব। সম্ভব? আপনি অযোগ্য বাবা, আপনার তো ডুবে মরে যাওয়া উচিত যে আপনি একটা কোরআন কিনে দিতে পারেননি আপনার ছেলেকে হালাল টাকা দিয়ে, একটা আমাপাড়া 20টা টাকা দিয়ে হালাল টাকা দিয়ে একটা আমাপাড়া কিনে দিতে পারেননি। আপনি আশা করেন আমার ছেলে মৌলবি হবে মানে অসম্ভব। আমার ছেলে আলেম হবে মানে আমার মেয়ে আলেমা হবে, আমার মেয়ে দিনই শিক্ষা শিখে কোরআন হাদিস বুঝবে, কি করে ভাবলেন? অসম্ভব। এই জন্য আপনাকে হালাল পন্থায় যেতে হবে, আপনাকে হালাল খাদ্য খেতে হবে। আপনি জেনে রাখুন, এই যুবক ভাই তোমাকে বলি, এই যুবক ভাই তোমাকে বলি, তোমাকে বলছি, আমি তোমার ভাই, বাড়ির ভাই, তোমাকে বলি, তুমি যে হারাম খাদ্য খাচ্ছ Happy New year করে, তুমি যে Dj বাজিয়ে খাবার খাচ্ছ, এই হারাম খাদ্য খেয়ে তোমার ছেলে মেয়ে কোনোদিন মানুষ হবে না, তোমার ছেলে মেয়ে কখনো দিন শিক্ষা শিখতে পারে না, তোমার ছেলে কখনো মানুষকে কোরআন হাদিসের শিক্ষা দিতে পারে না, তোমার ছেলে মানুষের কাছে কখনো কোরআন হাদিসের জাগ্রত কথা বলতে পারে না, তোমার ছেলে অমানুষ হবেই হবে, অমানুষ হবেই হবে। তোমার ছেলে দেখেছে আমার বাবা Dj বাজিয়ে পিকনিক করে, অতএব আমাকেও সেই জায়গায় যেতে হবে। জি, সময় 2 মিনিট পেরিয়ে গেছে, দুঃখিত। অনেক কথা তো বলার মন চায়, তবে আপনার দায়িত্ব এটা নয় যে আমি অনেক শুনি, আপনার দায়িত্ব অল্প শুনি, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার চেষ্টা থাকতে হবে, খুশি করতে হবে, ইবাদত করতে হবে। এটা আপনার ধারণা থাকতে হবে, আপনার উদ্দেশ্য থাকতে হবে, তবে আপনি কামিয়াব, নচেত আপনি নাকাম। আপনি এতে কোটিপতি হন, আপনি বিল্ডার হন, আপনি যে কিছু হন না কেন, নিঃস্ব, কিছু নেই, নিঃস্ব। অতএব আপনি আমার বাড়ির মানুষ, আপনাকে আমি অনুরোধ করে বলি, এই গ্রামের সকল দিনী ভাইদের বলি, যিনারা মসজিদে আছেন তিনাদেরও বলি, যিনারা আসেননি তিনাদেরকেও গিয়ে এইভাবে সতর্কতা বার্তা দিতে হবে। আর বিশেষ করে গ্রামের দায়িত্বশীল যিনারা মোড়ল, খতিব, সর্দার, ইনাদের আমি হাত ধরে জোড়হাত করে বলি, এরকম জঘন্য খাবার এই Dj বাজিয়ে পিকনিক করা থেকে সতর্ক করার জন্য প্রয়োজন যদি হয় আপনাদের 8 দিন কষ্ট করতে হয় তাও কষ্ট করবেন, এটা আমার অনুরোধ। কিন্তু কোনো ছেলে এরকম জঘন্য কাজে এই Dj বাজিয়ে আনন্দ করতে, পিকনিক করতে না যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে যেন সেইভাবে কবুল করেন যেভাবে মহান আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন।